মোটামুটি চলবে। আসল ললের হাতে তো পারা যাবো না, কি কমু। লেডিস অ্যান্ড জেন্টলম্যান, আজকে আমরা নতুন ভিডিও নিয়ে এসে পড়েছি। আপনারা এই ভিডিওটা আমি আগে করা, কিন্তু ভিডিওটা ছাড়তে দেরি করে, যেটাকে আপনারা জানেন নতুন একটা LOL EMOTE আইছে আর একটা গুলল, যেখানে আমার মোটামুটি 1300 ডায়মন্ড না 1500 ডায়মন্ড আছে। দেখে আমরা এখানে টস দিয়ে পাই নাকি একবার ডাইরেক্ট সরাসরি, কোনো একটু টস না, যা আমি জানি গেই না যে আমার কপাল, এই কারণে আমি দিয়ে দিলাম। দেখি কোনটা পাই, কি পাবো, আগে পাবো কি আগে পাবো না। দেখি গুলল না দিস না ভাই, গুলল দিস না, গেই না গুলল দিস না, ললটা লল দে, লল দে, নতুন ললটা দে, নতুন দল গুললই দিছে। যেটা গেই না জানে যে আমরা ধনী, সেটা জানে, যে কারণে আমাকে আগে দেয়নি। যেটাকে আমরা দেখে আবার আসলাম, দেখে আমাদের 500 ডায়মন্ড তুলে নিয়েছি। আর আমি আগেই মানে রাগ করে, আমি গেইনার উপর রাগ করে আগেই প্র্যাকটিস মারছি। আর মাথায় দুইটা তো আছে, দেখে আমরা একটা মারি, ভাই দে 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 না, গেইন আমার পুরো মানে পুরো ডায়মন্ড নিব। যেটাকে আমরা আবার ডায়মন্ড তুলে নিয়ে আসি। আর কি করা, একবারে সব 600 টাকা মারতে হবে, 300 একবার। দেখে আমরা আবার এলাম 300 ডায়মন্ড নিয়ে, এখন 600 আছে। এবার গেইন আমাকে দিলেও দিব, না দিলেও দিব, মানে করেন, কারণ এবার আমার গেইনার কাছ থেকে শক্তি নিয়েছি। যেটাকে আমরা এই ললটা নিব, এই লল নিয়ে ভাই কত ঝামেলা আমার ভাই, আমার এই আইডিতে লল নাই, নতুন আইডি, যে বন্ধুরা যেভাবে খেপান, মানে ব্যয় কি আমি ব্যয় খরচ করি, কিন্তু ললটা পাই না। এইবার এবার দেখেন লল, নতুন ললটা অগের কাছে নাই, এবার আমি নিয়ে অগরে পোক দেবো। যেটাকে আমরা এই ললটা নিয়ে নেই, নতুন ললটা দেখি আমাদের এই ললটা মোটামুটি চলবে। আসল ললের হাতে তো পারা যাবো না, কি কমু। যেটা আমরা এই ললটা নিয়ে নিলাম, নতুন লল, হা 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 হা। যেটা আমরা আল্লাহ বাইরে দিয়ে দেখাই যে ললটা কেমন, নতুন ললটা। আর দেখি আগে আমরা বাইরে যাই। আর আপনারা এই ভিডিওতে অবশ্যই সাপোর্ট করেন। আর এই ভিডিওতে যদি মোটামুটি আপনারা ভিউ দিতে পারেন 1000 মতো, আমি অবশ্যই একটা উইকলি লাইট দেবো বা দুইটা, যে কোনো দুজনের উইকলি লাইট দেবো। আপনারা অবশ্যই সাপোর্ট করেন ভাই, মোটামুটি সাপোর্ট না করলে তো আর ভাই দেখতে পাচ্ছি না, বুঝলেন না? আপনাদের আমরা এখানে থেকে একটা কামাই আসে না ইউটিউব থেকে, ফেসবুক থেকে, সেই কারণে আপনারা সাপোর্ট করে দিন যদি ভালো হয়, যদি আমি তাহলে দুইটা উইকলি লাইট দেবো। এটা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো।